হ্যালো বন্ধুরা, আমি বনানী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি বাঁধাকপির তরকারি। এই শীতকাল এলেই ফুলকপি আর badhakopi দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। বন্ধুরা, আমি খুব সহজ পদ্ধতিতে এটা আপনাদের সামনে তুলে ধরেছি। আমি জানি আপনারা এটা বাড়িতে বানিয়েই থাকেন। এই রেসিপিটি মূলত গরম ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো খাবারের সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের badhakopi এবং তিনটে আলু আর দু ইঞ্চির মতো আদা, চারটে কাঁচা লঙ্কা এবং বেশ কিছু কড়াইশুঁটি ভালো করে কেটে এবং ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে তেল গরম করে নিয়ে সেটাকে ভালোভাবে বাদামি করে ভেজে নিয়ে আলাদা করে তুলে নিলাম। এবং তারপর বন্ধুরা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা এবং এক চামচের মতো জিরে। তারপর এই ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিলাম এবং তার সঙ্গে দিয়ে দিলাম দেড় চামচ মতো নুন। তারপর বন্ধুরা এটাকে মিনিট পাঁচ সাতেকের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। সাত মিনিট বাদে এর ঢাকাটা সরিয়ে নিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে লাগলাম। এরই মধ্যে আমি বন্ধুরা চারটে কাঁচা লঙ্কা এবং বাদবাকি কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিলাম এবং তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো, এক এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তারপর এই মশলাগুলো দিয়ে দেওয়ার পর আবারও আমি ভালো করে বাঁধাকপিটাকে কষতে লাগলাম যাতে মশলাগুলো বাঁধাকপির মধ্যে ভালো করে মিশে যেতে পারে। এরকমভাবে ভালো করে কষানোর মধ্যেই আমি প্রায় দেড় চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। চিনি দিলে বাঁধাকপিটা খেতেও ভালো লাগে। যেহেতু আমি এটাকে নিরামিষভাবে রান্না করছি তাই জন্যে চিনি দিলে একটা আলাদা স্বাদ হয় খাবার মধ্যে। এবং তারপর বন্ধুরা আমি বেটে রাখা আদাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও আমি ভালো করে খুন্তির সাহায্যে এটাকে নাড়াচাড়া করতে লাগলাম। এরপর বন্ধুরা নামানোর ঠিক মিনিট পাঁচ সাত আগে আমি এর মধ্যে এক চামচ মতো গরম মশলার গুঁড়ো এবং এক চামচ ঘি দিয়ে দিলাম এবং তারপর এটাকে ভালো করে নাড়তে লাগলাম যাতে ঘিয়ের গন্ধ এবং গরম মশলার গন্ধটা খাবারের সঙ্গে ভালো করে মিশে যায়। আমি জানি বন্ধুরা এই রান্নাটা আপনারা বাড়িতে করে থাকেন, তবুও আমি বাড়িতে যেরকমভাবে রান্না করে থাকি সেটাই আমাদের আপনাদের কাছে উপস্থিত করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। এরপর যখন এর জলটা ধীরে ধীরে কমে আসতে লাগলো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা বাটির মধ্যে এটাকে আমি ঢেলে দিলাম। যদি রান্নাটি বন্ধুরা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে এবং পরবর্তী সময়ে আপনাদের জন্য আমি আরও ভালো রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।